আসসালামু আলাইকুম, karigori expert smart learning সেন্টারে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের এই ক্লাসে আমরা suveying-2 এর 3 নম্বর অধ্যায়ে দুই খুঁটি পরীক্ষা যে বিষয়টি আছে এই সম্পর্কে জানবো। তো চলো আজকের ক্লাসটা আমরা শুরু করি। দুই খুঁটি পরীক্ষাটা আসলে কি? দুই খুঁটি পরীক্ষা হচ্ছে যখন ধরো, এটা আমরা কখন করব সেটা আগে জানি। দুই খুঁটি পরীক্ষাটা আমরা তখনই করব যখন আমাদের এই যন্ত্রের কলিমেশন রেখাটা ঠিক থাকবে না, তখন এই যন্ত্রের কলিমেশন রেখাটাকে আমাদের ঠিক করার জন্য আমরা এই দুই খুঁটি পরীক্ষা করে থাকি, ঠিক আছে? তো কলিমেশন রেখা ঠিক থাকবে না বলতে আসলে কি বোঝাচ্ছে আমরা কি জানি? কলিমেশন রেখা একদম ভূমির সমতলে থাকবে, অর্থাৎ ভূমির সাথে সমান্তরাল থাকবে, ঠিক আছে? কিন্তু যখন এই কলিমেশন রেখাটা ধরো ভূমির সমান্তরাল না থেকে এরকম ঊর্ধ্বমুখী থাকলো অথবা এরকম নিম্নমুখী থাকলো, ঠিক আছে, সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে আমরা এই যন্ত্রটা দিয়ে যখন পাঠ গ্রহণ করব তখন আমাদের যদি ঠিক থাকতো যখন, তখন আমরা পাঠ পাইতাম কোথায়? তখন আমরা যখন সমতল থাকতো তখন আমরা পাঠ পাইতাম এখানে, ঠিক আছে? কিন্তু যখন যন্ত্রটার কলিমেশন রেখা ঊর্ধ্বমুখী হবে বা কলিমেশন রেখা নিম্নমুখী হবে তখন আমরা পাঠ কোথায় পাবো? হয় এখানে পাবো, না হলে এখানে পাবো। অর্থাৎ ঊর্ধ্বমুখী হলে এখানে পাঠ পাবো, এখানে পাঠ পাবো, না হলে নিম্নগামী হলে এখানে পাঠ পাবো, ঠিক আছে? তাহলে সেক্ষেত্রে কি আমরা কি ঠিক পাঠ পাচ্ছি? না, হয় কম পাঠ পাচ্ছি তার থেকে, বা তার থেকে বেশি পাঠ পাচ্ছি। তাহলে এই কলিমেশন রেখাটাকে আমরা এই ঠিক করার জন্য বা একদম সমতলে নিয়ে আসার জন্য আমরা এই দুই খুঁটি পরীক্ষা করে থাকি, ঠিক আছে? দুই খুঁটি পরীক্ষা করে আগে দেখি যে কলিমেশন রেখাটা ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে সেক্ষেত্রে তো আমরা ওইভাবে পাঠ গ্রহণ করব, আর যদি ঠিক না থাকে সেক্ষেত্রে আমাদের আবার সংশোধনী করতে হবে, ঠিক আছে? তো এখানে আমরা শুধু ঠিক আছে কি নাই এটা দেখাবো, পরবর্তীতে আমরা ম্যাথে যখন যাব তখন এই সংশোধনীটা কিভাবে করে সেটা দেখাবো। কারণ এখানে যদি আমি সংশোধনী এই চলকের সাহায্যে দেখাই, যদি ধরে নিই, এখানে তো আমি ধরে নিয়ে এরকম করে বলবো না যে ধরলাম এখানের পার্ট হচ্ছে এ, এখানের পার্ট হচ্ছে বি, ঠিক আছে? এভাবে তো ধরে নিয়ে করবো। এই ধরে নেওয়া পার্ট দিয়ে এগুলো বোঝানো আসলে খুব কষ্টকর। তো আপাতত আমি তোমাদের এখানে বুঝাবো যে কলিমেশন রেখাটা ঠিক আছে কি না এটা কিভাবে বুঝবো সেটা। কিন্তু যদি ঠিক না থাকে সেক্ষেত্রে আমরা যে সমন্বয়টা করব বা ঠিক করবো যে পার্টটা, সেটা আমরা কিভাবে করব সেটা আমরা পরবর্তীতে ম্যাথে বুঝাবো, ঠিক আছে? তো চলো আমরা এখন যেটা বুঝাতে যাচ্ছি সেটা তোমাদের আগে বুঝাই দিই, তার পরবর্তীতে ম্যাথ করার সময় বাকিটা বুঝাবো। তো ধরো আমাদের এই যন্ত্রের কলিমেশন রেখা আমরা জানি না যে ঠিক আছে কি নাই, ঠিক আছে? তাহলে এখন আমাদের কিভাবে জানবো যে পরীক্ষা করার সময় আমরা ঠিক আছে কি নাই সেটা এখন আসো আমরা নির্ণয় করি। তাহলে প্রথমেই আমরা কোনো একটা জায়গায় যে সেখানে নির্দিষ্ট দূরত্ব পর, ধরলাম এল দূরত্ব পর দুইটা জায়গা চিহ্নিত করব, ঠিক আছে? ধরলাম এখানে আমরা চিহ্নিত করলাম এই জায়গার নাম দিলাম বি, এবং এখানে চিহ্নিত করলাম এই জায়গার নাম দিলাম হচ্ছে ই, ঠিক আছে? এখন আমরা সেইগুলো আমি একটু ডিলিট করে নিই।
আমরা তো জানি না যে ঊর্ধ্বমুখী না নিম্নমুখী, তা ঊর্ধ্বমুখী নিম্নমুখী দেখানোর দরকার নাই, ধরলাম আমাদের পাটটা যন্ত্র এই বরাবরই দেখাবে, ঠিক আছে। এখন দেখো তাহলে আমরা এই যে দুইটা বিন্দু চিহ্নিত করলাম, এই দুই বিন্দুর মাঝ বরাবর আমরা একদম মাঝখানে এই যন্ত্রটাকে বসাবো, ঠিক আছে। মাঝখানে কি জন্য বসাবো, ধরো এই যন্ত্রটাতে ভ্রান্তি আছে, ঠিক আছে। তাহলে যখন ভ্রান্তি দিয়ে এই ভ্রান্তি সহই আমরা যখন পরিমাপ করব তখন, আচ্ছা এটা আমি এখন না বোঝাই, পরবর্তীতে ম্যাথে বুঝাবো এটা, ঠিক আছে। তাহলে এখন দেখো মাঝ বরাবর স্থাপন করলাম, স্থাপন করার পর আমরা ধরলাম এই জায়গাটার নাম হচ্ছে সি। তাহলে সি বিন্দুতে স্থাপন করার পর ধরলাম আমরা যে লিখবো এখানে যে সি বিন্দুতে স্থাপন করার পর আমরা এ বিন্দুর পাঠ পাইলাম হচ্ছে A1 এবং বি বিন্দুর পাঠ পাইলাম হচ্ছে A1 না সরি এ ধরি এ, বি বিন্দুর পাঠ পাইলাম বি। তাহলে এখন একটা জিনিস খেয়াল করো, আমরা যদি এই দুইটা পার্টের পার্থক্য বার করি তাহলে কি পাবো? দুইটা পার্টের পার্থক্য যখন বার করব তখন কিন্তু আমরা এই দুই বিন্দু মধ্যকার যে ডিস্টেন্স আছে সেটা কিন্তু আমরা পাবো। অর্থাৎ ধরো আমরা এখান থেকে পার্ট পাইলাম A2, ঠিক আছে, আবার এখান থেকে পার্ট পাইলাম A2। এখন আমাদের এই দুই বিন্দুর মধ্যবর্তী যে উচ্চতা বা গভীরতাটা আছে সেটা যদি আমরা বার করতে চাই তাহলে আমরা এই পার্ট থেকে যদি এই পার্টটা বাদ দেই, ধরো এই পার্ট থেকে এই পার্টটা বাদ দিলাম, তাহলে আমরা যে মানটা পাবো সেটাই হবে আমাদের এ এবং বি বিন্দুর মধ্যবর্তী আপেক্ষিক এলিভেশন। আপেক্ষিক এলিভেশন কি, এটা কিন্তু আমি তোমাদের প্রথম অধ্যায়ে বুঝাইছিলাম। আপেক্ষিক এলিভেশন হচ্ছে যখন আমরা দুইটা বিন্দু বা দুইটা তলের মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করব সেটাই হচ্ছে আমাদের আপেক্ষিক এলিভেশন। তাহলে এই ধরো এই একটা বিন্দু এবং এই একটা বিন্দু, এই দুই বিন্দুর মধ্যবর্তী যে ডিস্টেন্স বা পার্থক্য এটাই হচ্ছে আমাদের এই দুই বিন্দুর আপেক্ষিক এলিভেশন। এখন এই দুই বিন্দুর ক্ষেত্রে আমরা যে ধরো এখানে আপেক্ষিক এলিভেশন পাইলাম হচ্ছে ধরো হচ্ছে সি, ধরো সি না, ধরো আমরা কিউ পাইলাম। এই কিউ এর মান তুমি এখন এই যন্ত্রটাকে যেখানে বসেই তুমি পরিমাপ নেও না কেন, এই কিউ এর মান সবসময় সেম থাকবে। কারণ কি, তুমি যন্ত্র পাল্টালে তো এই জায়গাটা নিচু হয়ে যাচ্ছে না বা এই জায়গাটা উঁচু হয়ে যাচ্ছে না, তাই না? তাহলে সবসময় তো এর মধ্যবর্তী যে ডিস্টেন্স এটা কিন্তু সেমই থাকবে, তাই তো? তাহলে যদি সেমই থাকে সেক্ষেত্রে দেখো কি করা লাগবে। তাহলে আমরা আগে লিখে নিই এটা, ধরো যে সি বিন্দুতে বসানোর পর আমরা পার্ট পাইলাম হচ্ছে এর জন্য পার্ট পাইলাম এ, বির জন্য পার্ট পাইলাম হচ্ছে বি। এখন এদের দুইটার মধ্যবর্তী যে দূরত্ব আছে বা আপেক্ষিক এলিভেশন আমরা লিখবো আপেক্ষিক এলিভেশন, ঠিক আছে। এই আপেক্ষিক এলিভেশন কি হবে, দুই পার্টের পার্থক্যের সমান, ঠিক আছে। তাহলে আমরা ধরলাম বি মাইনাস এ। আমরা সবসময় বড় পার্ট থেকে ছোট পার্ট বাদ দিব। একটা জিনিস খেয়াল করো, আমরা কখন স্টাফ পার্টের ক্ষেত্রে কখন বেশি পাট পাবো আর কখন কম পাট পাবো। স্টাফ পাটের ক্ষেত্রে আমাদের যখন আমরা পাটটা বেশি পাবো, ঠিক আছে, ধরলাম এই জায়গার পাট পাইছি হচ্ছে 2.5 আর এই জায়গার পাট পাইছি হচ্ছে 1.5, ঠিক আছে। তাহলে যখন আমরা পাট বেশি পাবো তাহলে তখন বুঝতে হবে ওই জায়গাটা নিচু, আর যখন আমরা পাট কম পাবো তখন আমাদের বুঝতে হবে ওই জায়গাটা উঁচু। কি জন্য দেখো, আবার দেখো আমি তোমাদের দেখাই, এখানে একটা লাইন টানে, এখানে আমরা যে পাটটা পাইছি, ঠিক আছে, যন্ত্র কিন্তু এক জায়গাতেই আছে, এখানে আমরা যে পাট পাইছি এই পাটটা এই জায়গাটা তো উঁচু দেখা যাচ্ছে না চিত্রে, কিন্তু বোঝা যাচ্ছে যে এই জায়গাটা উঁচু, ঠিক আছে, এই জায়গার তুলনায় কিন্তু এই জায়গাটা কিন্তু উঁচু। তাহলে দেখো নিচু জায়গার ক্ষেত্রেও যদি আমরা সেম পাটটা নিয়ে আসি সেক্ষেত্রে কিন্তু পাট, এই দেখো এখানে কিন্তু এই পাটটা কিন্তু ছোট দেখা যাচ্ছে এতটুকু, ঠিক আছে। অর্থাৎ আমরা নিচু জায়গার ক্ষেত্রে পাট বেশি পাবো এবং উঁচু জায়গার ক্ষেত্রে স্টাফ পাট কম পাবো। কি জন্য পাবো দেখো, যখন নিচু জায়গা তখন স্টাফটা কি একদম নিচ পর্যন্ত যাইতে হবে, অর্থাৎ বেশি পর্যন্ত চলে যাবে। কিন্তু যখন উঁচু তখন তো আমাদের স্টাফ বেশি পর্যন্ত চলে যাবে না, অর্থাৎ সেখান থেকে তোমাদের পাটটা কিন্তু কম আসবে। তো কি জন্য আমাদের স্টাফ পাট উঁচুতে পাট কম দেয় এবং নিচুতে পাট বেশি দেয় সেটা কিন্তু তোমরা আশা করতেছি বুঝতে পারছো। তাহলে আমরা পার্থক্য নির্ণয় করার সময় বড়টার থেকে ছোটটা বাদ দিয়ে এখানে আমরা আপেক্ষিক এলিভেশনটা নির্ণয় করলাম এ এবং বি বিন্দুর মধ্যে, ঠিক আছে। এখন এরপরে আসো আমরা এই যন্ত্রটাকে এখন এখান থেকে সরাবো। এখান থেকে সরাই এখন আমরা হয় এ বিন্দুর এখানে কাছাকাছি কোথাও রাখবো অথবা বাহিরে রাখবো। আমরা ধরলাম আমরা এখানে বাহিরে বসাবো এখন, ঠিক আছে। তাহলে আমরা বাহিরে বসাইলাম। বাহিরে বসানোর পর এখন আমরা এই দুই যে বিন্দু আছে এই দুই বিন্দুর পুনরায় পাঠ গ্রহণ করব, ঠিক আছে। ধরো এবার আমাদের কলিমেশন রেখাটা এই বরাবর চলে গেছে, একদম এই বরাবর চলে গেছে। তাহলে এক্ষেত্রে আমরা ধরো পাঠ পেলাম এই জায়গাটা A1, এই জায়গাটা হচ্ছে B1, ঠিক আছে। এখন আমরা আবার এই দুইটার মধ্যে পার্থক্য নির্ণয় করব। তাহলে যখন লিখবো যে এখানে যন্ত্র যখন ডিতে, এগুলো তোমরা লিখে নিবা, ডিতে, তখন আমরা পাঠ পেলাম হচ্ছে A1 এবং B1, ঠিক আছে। তাহলে পাঠ দেওয়ার পার্থক্য কি হবে, যেটার পাঠ বেশি হবে, যেহেতু বি গভীর তাহলে স্টাফ পার্ট সেটার বেশি, তাহলে বি মাইনাস এই করলাম আমরা। আবার করে আমরা যে পার্থক্যটা পাইলাম সে পার্থক্যটা ধরলাম এটার ক্ষেত্রে হচ্ছে সি, এটার ক্ষেত্রেও পাইলাম হচ্ছে সি, ঠিক আছে। তাহলে দুইটার পার্থক্য যদি সেম আসে তাহলে কি বুঝতে হবে যে আমাদের কলিমেশন রেখাটা ঠিক আছে, অর্থাৎ কলিমেশন রেখাটা ঊর্ধ্বমুখীতেও নেই বা নিম্নমুখীতেও নেই, একদম মাঝ বরাবর আছে, ঠিক আছে। সেক্ষেত্রে আমাদের আর সমন্বয়ের দরকার নেই বা ভ্রান্তির পরিমাণ নির্ণয় করার দরকার নেই বা ভ্রান্তি আছে কিনা সেটা বার করার দরকার নেই। কারণ কি, তখন তো আমাদের যন্ত্রটা ঠিকই আছে, তখন তো আর ভ্রান্তি আসবে না, তাহলে ভ্রান্তি তো সেখানে আমরা বার করার প্রশ্নই আসে না। তাহলে যখন এখন ধরো আমাদের এই পার্থক্য দুইটা সমান আসলো না, একবার আসলো ধরো এটা পার্থক্য করে আমরা সি পাইলাম, এটা পার্থক্য করে আমরা ডি পাইলাম, তাহলে সেক্ষেত্রে আমাদের বুঝতে হবে যে কলিমেশন রেখাটা ঠিক নেই। সেক্ষেত্রে হয় কলিমেশন রেখাটা এরকম ঊর্ধ্বমুখী থাকবে, না হলে নিম্নমুখী থাকবে। এখন কখন ঊর্ধ্বমুখী থাকবে কখন নিম্নমুখী থাকবে এটা আমি এখন বুঝাবো না, এটা আমি তোমাদের পরবর্তীতে ম্যাথের মধ্যে বুঝাবো, কারণ এখন এই জিনিসটা বুঝাইতে গেলে এই চলকগুলো দিয়ে বুঝাইতে অনেক ঝামেলা হবে। পরবর্তীতে আমি এই যখন মান ধরে ম্যাথ করবো তখন আমি এই জিনিসগুলো তোমাদের বুঝাবো। তো এই পর্যন্ত তো অবশ্যই বুঝতে পারছো যে স্টাফ আমাদের দুইবার যখন পাঠ গ্রহণ করবো, এই পাঠ গ্রহণের পর তাদের পার্থক্য যদি যখন সমান হবে, তখন যদি সমান হয় সেক্ষেত্রে আমাদের কলিমেশন রেখা ঠিক আছে, কিন্তু তাদের পার্থক্য যদি সমান না হয় তাহলে আমাদের কলিমেশন রেখা ঠিক নেই। এখন পার্থক্য সমান থাকলেই কি জন্য কলিমেশন রেখা ঠিক থাকবে? দেখো আমি তোমাদের কি বললাম, যখন আমরা ধরো এখানে একটা বিন্দু আছে, এখানে একটা বিন্দু আছে, ঠিক আছে, এই দুই বিন্দুর যখন আমরা ধরো এখন এই দুই বিন্দুর আমরা এ নির্ণয় করতেছি, কি নির্ণয় করতেছি? এলিভেশন নির্ণয় করতেছি বা উচ্চতা বা গভীরতা নির্ণয় করতেছি। তো প্রথমে আমরা যন্ত্রটাকে এখানে বসায়া পাঠ গ্রহণ করলাম, ঠিক আছে। তাহলে তখন এই এখানে একবার পাঠ পেলাম এখানে, আর এই যে এখান থেকে ধরো পাঠ পেলাম এখানে একটা, ধরো A1 আর B1। তাহলে এই দুইটা যখন বিয়োগ করব তখন এদের মধ্যবর্তী দূরত্বটা তো আমরা পাবো, ঠিক না? তাহলে দূরত্ব ধরো A1 minus B1 পাইলাম। এখন এই যন্ত্রটাকে আমরা এখান থেকে সরাইলাম, এখান থেকে সরাইয়া আরো দূরে নিয়ে গেলাম, ঠিক আছে। আমি একটু এগুলো মিশিয়ে দিই, মিশিয়ে দূরে নিয়ে গেলাম। এখন যদি ধরো আমরা আবার পাঠ গ্রহণ করলাম, সেক্ষেত্রে ধরো এবার এখানে পাঠ আসলো, এটা আবার পাঠ গ্রহণ করলাম, ঠিক আছে। সেক্ষেত্রে পাইলাম A1 B1। এখন একটা জিনিস খেয়াল করো, আবার যদি আমি এই A1 minus B1 করি তাহলে কি এইটুকুর মধ্যবর্তী দূরত্বের কি কোনো পরিবর্তন আসার কথা? আসার কথা না। কিন্তু এই ধরো আমরা যন্ত্র দিয়ে পরিমাপ করে A1 আর B1 পাইলাম, সেক্ষেত্রে আমাদের এই পার্থক্যটা সেম আসলো না, অর্থাৎ ধরো এবার ডি আসলো আর এই ক্ষেত্রে আমাদের সি আসছিল। তাহলে কি বুঝতে হবে, যন্ত্রের মধ্যে সমস্যা আছে। যন্ত্রের মধ্যে সমস্যা আছে জন্যই তো আমাদের দুইটা সেম জিনিসেরই দুইটা দূরত্ব দেখাচ্ছে। অর্থাৎ ঢাকা থেকে ধরো বগুড়া পর্যন্ত একবার মাপলাম হচ্ছে ধরো এক যন্ত্র দিয়ে হচ্ছে মাপলাম ধরো হচ্ছে ধরো 100 কিলো, আবার পরবর্তীতে আবার অন্য ওই যন্ত্র দিয়ে আবার মাপলাম, তখন দেখা গেল যে হচ্ছে আবার পাওয়া গেল 150 কিলো। তাহলে কি ঢাকা এবং বগুড়ার মধ্যে ডিস্টেন্স কি পরিবর্তন হয়েছে? পরিবর্তন কিন্তু হয় নাই। পরিবর্তন সমস্যা হয়েছে কোন জায়গায়? সমস্যা হয়েছে এই যন্ত্রের মধ্যে, অর্থাৎ এই যন্ত্রের মধ্যে সমস্যা আছে জন্য দুইবার আমরা দুই ডিস্টেন্স পাচ্ছি, ঠিক আছে। তাহলে এইটাই আমাদের এখানে আসলে মূল থিম, যে যখন আমরা দেখবো যে দুইটা যন্ত্র দিয়ে পরিমাপ করার পর দুইবারই পার্থক্য সমান আসতেছে, তার মানে আমাদের যন্ত্র ঠিক আছে। আর যদি দুইবার দুইবার দুই রকম পার্থক্য আসে তার মানে যন্ত্র ঠিক নেই, তাই তো? কারণ আমাদের এই ডিস্টেন্স তো ধ্রুবক, অর্থাৎ এর তো কোনো পরিবর্তন নেই।
তাই তো? অর্থাৎ আমাদের তখন যন্ত্রের সমস্যা আছে। তো আশা করতেছি কলিমেশন রেখা কখন আমরা বুঝবো, কিভাবে বুঝবো যে ঠিক আছে কি ঠিক নাই, এটা তোমরা বুঝতে পেরেছো। পরবর্তীতে এই ঠিক মানে ধরো যখন ঠিক থাকবে না তখন আমরা এই কিভাবে সংশোধনী করব জিনিসটা সেটা তোমাদের আমি ম্যাথে বুঝাবো। তো আজকের ক্লাস এই পর্যন্তই। আশা করতেছি তোমরা জিনিসটা খুব ভালোভাবে চিত্রের সাহায্যে বুঝতে পেরেছো। যদি বুঝে না থাকো তাহলে ক্লাসটা আর একবার দেখে নাও, আশা করতেছি খুব ভালোভাবে বুঝতে পারবা। তো আজকের ক্লাস এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।